হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So কেমন আছেন সব আপনার সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। লোক, আমরা একটা পার্টিতে চলে আসছি সবাই মিলে, সাথে আছে নার্গিস। সো অনেক সুন্দর করে রেডি হয়েছি। এটা হচ্ছে ঈদ পার্টি, অনেক লেট হয়ে গেছে, তারপরেও দেখতেই পারতেছেন সুন্দর করে সাজুগুজু করছি, ড্রেস পরছি, লং ড্রেস। ঘরে মানে ভিডিও করতে পারি না, এত লেট হয়ে গিয়েছি। কোনো জায়গায় যেতে হলে আমার এরকমই লেট হয়। সো এই তো আমার বাচ্চারা, এহসান, আকসা, আরফা। Say guys, hello, আসসালামু আলাইকুম। Aksa, say hello. তো এই তো, আর সবাইকে দেখাতে পারবো না কারণ সবাই লেডিস। এই তো খাওয়া দাওয়া এই সব আপনার সাথে শেয়ার করবো, আর কিছু না, হালকা কিছু একটা দেখাই। ওকে, এই তো দেখেন আমি পার্টিতে চলে আসছি। লেক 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 লেক, লেডিসদের দেখানো যাবে না। এই তো আমরা এই টেবিলে বসছি।
তারপরে এই তো আমার একটু ভিডিও করলাম, আকসাকে বললাম আমার একটু ভিডিও করে দাও। ভিডিও করতেছি আমি, আমার আর আমার মেয়ে শাই ফিল করতেছে।
হ্যালো,
তারপরেই তো বাংলাদেশি ফোনে ভিডিও কলে কথা বলতেছিলাম ওদের সাথে, আমার আপু, ভাবি, ভাতিজা ওদের সাথে মজা করতেছি। তো বলতেছি তোমাদেরও আমি একটু ভিডিওতে নেই আমার ইউটিউবে, মানে তোমাদেরও ইয়ে করবো আমার ভিডিওর সাথে। সো এই তো ভিডিও করতেছি আর দুষ্টামি করতেছি তাদের সাথে।
ওইদিকে দেখিস, ওইদিকে দেখিস।
আর আমরা সবাই বসে আছি, গল্প সল্প করতেছি আর খাবারের অপেক্ষা করতেছি কখন খাবার আসবে আর আমরা খাবো। আর এই তো, আর এটা হচ্ছে কুরবানি ঈদের পার্টি। জানি পার্টিটা অনেক লেটে হয়েছে, মানে এখানে সবকিছু এরেঞ্জ করতে, গোছাতে, ইয়ে করতে একটা টাইম লেগেই যায়। সো ডাজেন্ট ম্যাটার, এখন হলিডেও চলতেছে বাচ্চাদের স্কুলে, তো আমাদের কোনো প্রবলেম নাই। পার্টি হলেই হলো, আমাদের শুধু একটু এনজয় করার মানে বাহানা চাই। তো সবকিছু মিলিয়ে অসাধারণ যাচ্ছে, বাকিও খুবই সুন্দর যাবে আমাদের আশা। আর এই তো খাবার মানে খাবারের টাইম চলে আসছে। তো আমরা যেহেতু সব লাস্টের টেবিলে বসেছিলাম, তো আমি তো ভেবেছিলাম খাবার সবার লাস্টেই পাবো, কিন্তু মানুষ এখানে এত বেশি ছিল যে তারা সবাইকে যদি একসাথে খাবার নিতে বলে তাহলে অনেক মানে হাই হুল্লোড় পড়ে যাবে। এই জন্য লাস্টের টেবিল থেকে ওরা শুরু করতেছে। তো প্রথমে আমরা ছিলাম লাস্টের টেবিলে, তো আমরাই আসছি, মানে লাস্ট থেকে শুরু হবে খাবার দেওয়া। তো এখানে দেখেন মাশাআল্লাহ, এখানে খাবারের এত আইটেম ছিল, বিশাল আয়োজন, এত কিছু ছিল, মানে কি বলবো যে কোনটা ছেড়ে কোনটা নেব আমি কনফিউজ ছিলাম।
এত বেশি খাবার। সো দেখলাম, তারপরে আমার চোখে যেটা ভালো লাগতেছিল ওই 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 আইটেমগুলো আমি উঠালাম, উঠিয়ে তারপরে এই তো আসলাম। সো এই দেখেন, এখানে আমি অল্প অল্প করে কয়েকটা আইটেম উঠাইছি। তো এখন খাই। বিসমিল্লাহ বলে সবার প্রথমে আমি আনছি খাবার, মাশাআল্লাহ, ভেরি গুড। সো এই তো তারপরে আমার টেবিলেও আরো এক এক করে সবাই নিয়ে নিয়ে আসতেছে। আমি প্রথমে এসে বসলাম, বসে বিসমিল্লাহ বলে আমার খাবারটা শুরু করলাম। তো 1টা থেকে পার্টি শুরু হইছে, এখন প্রায় 3টা বাজে। তো সবকিছু খুবই খুবই সুন্দর যাইতেছে, বাকিটুকুও সুন্দর যাবে। কয়দিন পরে পরে এই পার্টি ওই পার্টি হয় এখানে, তো আমাদের খুবই ভালো লাগে। মানে একঘেয়ে এক মানে মহল থাকে এই দেশে, মানে every time same same same. তো এরকম একটু ডিফারেন্স আসলে মাঝে মাঝে এরকম পার্টি শার্টি হলে আমাদের মহিলাদের খুবই ভালো লাগে। আমরা খুবই এনজয় করি, রেডি সেডি হয়ে ওইখানে যাই, সবার সাথে কথাবার্তা বলি, এই সেই মানে নাচ গান এই সেই সব কিছু হয়। আর এখানে শুধু লেডিস পার্টি, কোনো পুরুষ নাই, বাচ্চারা আর লেডিসরা। তো এই জন্য আমি এত বেশি ভিডিও করতেছি না, শুধু আমাদের করতেছি।
তারপরে আমাকে ডাকা হয়েছে সামনে এসে এখানে কিছু বলার জন্য এই পার্টি সম্পর্কে। আর যে গ্রুপ থেকে এই পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে, একটা ওমেন্স গ্রুপ, সেই গ্রুপ থেকে সবাই মিলে মিশে এই পার্টিটা অ্যারেঞ্জ করা। আর এই গ্রুপে কি হয় না হয়, অনেক ধরনের অ্যাক্টিভিটি হয়, বিভিন্ন মহিলাদের বিভিন্ন কিছু শেখানো হয়। সো আমিও প্রথমে এই গ্রুপে অনেক অনেক যেতাম, তো রিসেন্টলি যেতে পারি না বিজির কারণে। তো ওরা এটাই বলতে আমাকে এখানে ডাকছে, শুধু আমাকে নয়, এখানে বিভিন্ন বিভিন্ন কান্ট্রির মানুষ আছে। তো সব সব কান্ট্রির মানুষদেরই একজন একজন করে সামনে নিয়ে এসে কিছু বলতে বলা হয়েছে। তো আমি যেহেতু বাংলাদেশি, তো আমাকে এরাই চুজ করছে। আর আমরা এখানে দুজন বাঙালি ছিলাম, একটা আমার ফ্রেন্ড আর একটা আমি। তো আমাকেই সবাই বেশি চিনে, তো এই জন্য আমাকেই বলছে এসে কিছু বলার জন্য। তো আমি তো বেশি উর্দু টুর্দু জানি না, যতটুকুই জানি বাঙ্গা বুঙ্গা উর্দু, ওইটুকুই বলছি যে হ্যাঁ ভালো লাগছে এখানে এসে। অফকোর্স পার্টিটা অনেক সুন্দর ছিল। আর এরকম পার্টি অ্যারেঞ্জ করা কম কথা নয়, মানে এত মানুষ নিয়ে বিশাল আয়োজন, হল বুক করা, খাবার দাবার অ্যারেঞ্জ করা, it's very tough একটা কাজ। তো ওরা করছে, ইটস মানে well done job they done. তো এই তো সবকিছু মিলিয়ে খুবই সুন্দর ছিল। আর আমার কতটুকু ভালো লাগছে না লাগছে আমি বলছি। আর সত্যি আমার অনেক ভালো লাগছে এরকম পার্টিতে যেতে, আমার অনেক অনেক ভালো লাগে। সেজে গুজে যেতে আমি খুবই পছন্দ করি, এনজয় করি। কারণ একঘেয়েমে একগুঁয়ে জীবন আমাদের প্রবাস জীবন, মানে সব দিন সেম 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 জিনিস হয়তো ভালো লাগে না। তো মাঝে মাঝে এরকম পার্টি সার্টি হলে আমি খুবই এনজয় করি। তো আমার তো নিজের কাছে অনেক অনেক ভালো লাগছে, এতটুকুই বলছি।
তারপরে এই তো কেক কাটার পালা। লাস্টে খাওয়া দাওয়ার পরে একটা কেক, বিশাল বড় কেক আনা হইছে, আর কয়েকটা ছোট ছোট কেক ছিল, কারণ মানুষ আমরা অনেক বেশি, একটা কেকে তো আর হবে না। তো বিশাল অনেক অনেক কেক ছিল এখানে। তো সবাই মিলে কেক টেক কাটবে, তারপরে আমাদের সবাইকে সার্ভ করা হবে কেক। আর এই তো তো বাচ্চারা আমরা সবাই অপেক্ষা করে আছি, খাওয়া দাওয়া তো ভরপুর খাইছি, এখন কেক খাবো। তো সব খুব সুন্দর করে তারা ছোট ছোট করে এই তো কেক সাজিয়ে দিচ্ছে টিস্যুর ভিতরে, কারণ এখানে আবার প্লেটের ঝামেলা না করাই বেস্ট ছিল। তো সবাই মিলে ওরা কাটছে, কেটে এখন সবাইকে দেওয়া হবে এখানে যারা যারা আছে। তো আমি তো আর সবকিছু ভিডিও করি নাই, মানে এত এত বিজি ছিল, আর সবাই লেডিস মানুষ, তো এখানে ওরা আগে থেকেই বলে দিয়েছে যারা ভিডিও করতেছো তারা আপনার নিজের কাছেই রাখবা, মানে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে না। এই জন্য আমি কারো ভিডিওই নেই নাই। তারপরে এই তো আমাদের কেক দেওয়া হয়েছে, আর বাচ্চাদের গুটি বেগ দেওয়া হয়েছে। তো এই তো তো তারপরে আমরা বের হয়ে গেলাম, কারণ 4টা বেজে গেছে, 4টা পর্যন্তই পার্টির টাইম ছিল। তো আমার ঘরের একদম পাশে, 2 মিনিট লাগে আমার ঘর থেকেই হলে আসতে। তো এই তো হেঁটে হেঁটেই চলে আসছিলাম। তো এখন চলে যাইতেছি আমরা।
Now give me. শেষ আমাদের পার্টি, এখন গড়ি চলে যাচ্ছি। আজকের দিনটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, খুবই ভালো লাগতেছে ওয়েদারটা। তো হাজবেন্ড ঘরে আছে আজকে, তো যাই দেখি ও কি করে। আর এই তো পার্টিটা খুবই ভালো ছিল, এনজয় করলাম, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো। এই তো বিভিন্ন কান্ট্রির মানুষেরা ছিল পার্টিতে, সবকিছু মিলিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো বাচ্চারা পিছনে আসতেছে, আর এই তো সাথে কেক, আকসা কেক নিয়ে আসছে ওর বাবার জন্য। এই তো ঘরে যাইতেছি, কত সুন্দর রোদ উঠছে, ওয়েদার ভেরি নাইস। এরকম যদি কয়েকদিন থাকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তো অনেক ভালো লাগবে। তো এই তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন ঘরে যাই। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।